ভিডিওর মাধ্যমে জানবেন কন্ডোমের কার্যকারিতা কখন নষ্ট হয়ে যায়, সঠিক নিয়মে কিভাবে কন্ডম ব্যবহার করতে হয়। ভিডিও শেষে আমরা জানব কিভাবে সঠিক পদ্ধতিতে কন্ডম ব্যবহারের মাধ্যমে নিজের এবং সঙ্গীর আনন্দ ও নিরাপত্তা নিশ্চিত করা যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি doctor Nusrat Jahan Drishti, sexual health educator, clinical social worker এবং ক্লিনিক্যাল কাউন্সিলর হিসেবে কাজ করছি আমার verified YouTube channel Sex Edu with doctor দৃষ্টির সাথে। কন্ডম জন্মনিয়ন্ত্রণ পদ্ধতির ক্ষেত্রে একটি খুবই গুরুত্বপূর্ণ পদ্ধতি। জন্মনিয়ন্ত্রণ পদ্ধতিগুলোর মধ্যে কন্ডম একমাত্র পদ্ধতি যেখানে একই সাথে দুটি বিষয় নিশ্চিত হয়ে থাকে বা সুরক্ষা দিয়ে থাকে। একটি হলো অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ রোধ করা সম্ভব হয়ে থাকে এবং আরেকটি হলো যৌনবাহিত জীবাণু দ্বারা যৌনবাহিত রোগের সংক্রমণকে প্রতিরোধ করা সম্ভব হয়ে থাকে। অর্থাৎ কন্ডম আটানব্বই থেকে নিরানব্বই ভাগই কার্যকর হয়ে থাকে। তবে সঠিক নিয়মে যদি কন্ডম ব্যবহার করা না হয়ে থাকে তাহলে এর কার্যকারিতা সম্পূর্ণ নষ্ট হয়ে যেতে পারে।
যাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা রয়েছে কিংবা যৌন সমস্যা রয়েছে তাদের জন্য ভালো একটি সাপ্লিমেন্ট। অথেন্টিক মাকারুট, অশ্বগন্ধা এবং জিনসেং ক্যাপসুল পেতে যোগাযোগ করুন ভার্চুয়াল ক্লিনিকের ফেসবুক পেজে।
সঠিক নিয়মে কিভাবে কন্ডম ব্যবহার করতে হয় সেই বিষয় নিয়ে আলোচনা করব। কন্ডম ব্যবহারের পূর্বে প্রথমে খেয়াল করতে হবে এর প্যাকেট, প্যাকেটটি ঠিক আছে কিনা, প্যাকেটে কোনো জায়গায় কোনো ছেঁড়া আছে কিনা। সবার প্রথমে প্যাকেটের গায়ে মেয়াদ উত্তীর্ণের তারিখ খেয়াল করুন, খেয়াল করুন সেটা উত্তীর্ণ কিনা, এবং তারপরে প্যাকেট খোলার পরে সেটাকে খেয়াল করতে হবে যে সেখানে কোনো ছেঁড়া, ফাটা বা কোনো কিছু আছে কিনা। বিশেষ করে নখ বা দাঁত দিয়ে ছেঁড়ার চেষ্টা করবেন না, সেই ক্ষেত্রে কন্ডমে সমস্যা হতে পারে বা ফেটে যেতে পারে, ছিঁড়ে যেতে পারে। চেষ্টা করবেন আস্তে করে সাবধানে কন্ডমের প্যাকেট থেকে কন্ডমকে বের করে আনার। তারপরে খেয়াল করতে হবে যে কন্ডমটি কোন দিকে রয়েছে, অর্থাৎ নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে কন্ডম পাওয়া যায়। সেই ক্ষেত্রে পুরুষদের কন্ডমের ক্ষেত্রে ভাঁজযুক্ত যে স্থানটি রয়েছে সেটা মূলত বাহিরের দিকে থাকে, সেটাকে বাহিরের অংশে রাখতে হবে এবং কন্ডম পরিধানের ক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। বিশেষ করে দেখা যায় যে কন্ডমের ক্ষেত্রে যে অংশটুকু যেভাবে পরতে হবে, সম্পূর্ণভাবে যেভাবে পরার প্রয়োজন সেভাবে পরার চেষ্টা করতে হবে। অর্ধেক পরা যাবে না, সেই ক্ষেত্রে এটা সরে যেতে পারে বা সেই ক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিত হবে না। অনেকে দেখা যায় অনেক সময় এখানে বিভিন্ন ধরনের বাহ্যিক কিছু লুব্রিকেন্ট বা পিচ্ছিল পদার্থ দিয়ে থাকে, সেই ক্ষেত্রে ল্যাটেক্সের যে কার্যকারিতা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তাই অতিরিক্ততা বা অতিরিক্ত কোনো লুব্রিকেন্ট এখানে ব্যবহার করা যাবে না। বিশেষ করে দেখা যায় যে অতিরিক্ত তাপমাত্রায় এই ল্যাটেক্সের যে কার্যক্ষমতা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। অন্তত তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে গেলে এটা আর কাজ করে না। তাই এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এবং পাশাপাশি দেখা যায় যে এই ক্ষেত্রে কিন্তু সাইজ অনেক বড় একটা ব্যাপার। বিশেষ করে কন্ডোমের সাইজ যদি পুরুষ যৌনাঙ্গ বা পুরুষ লিঙ্গের আকারের সাথে না মিলে থাকে সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় এটা কার্যকারিতা ঠিকমতো হয় না। কন্ডম ব্যবহারের শেষে খুব সহজে স্বাভাবিকভাবে এটাকে বের করে আনতে হবে এবং সেটাকে আস্তে করে টিস্যু দিয়ে মুড়িয়ে ডাস্টবিনে ফেলে দিতে হবে। কন্ডম ব্যবহারের ক্ষেত্রে বেশ কিছু ভুল ধারণা রয়েছে। অনেকে মনে করে থাকেন যদি ডাবল কন্ডম বা একের অধিক কন্ডম ব্যবহার করা হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে হয়তোবা সুরক্ষা বেশি পাবেন, ভুল ধারণা। আবার অনেকে মনে করে থাকেন লুব্রিকেন্ট হিসেবে যে কোনো পিচ্ছিল পদার্থ দিলেই হয়তোবা সেটা কাজ করবে, এটাও ভুল ধারণা। আবার অনেকে মনে করে থাকেন যে কনডম হয়তোবা যে কোনোভাবে পরিধান করলেই হবে, সেইটাও ভুল ধারণা। অর্থাৎ এই বিষয়গুলোকে খেয়াল করতে হবে। সবচেয়ে বড় যে ভুল ধারণা রয়েছে সেটা হলো, বেশিরভাগ মানুষই মনে করে থাকেন কনডম ব্যবহারের ফলে অনুভূতি কমে যায়, যৌন আনন্দ কমে যায়, তৃপ্তি কমে যায়। সবচেয়ে ভুল ধারণা, যৌন আনন্দ কখনোই কমে না, বরং কনডম ব্যবহারের ক্ষেত্রে যেহেতু একই সাথে আপনি দুই দিক থেকে লাভবান হন, অর্থাৎ অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ রোধ করা সম্ভব হয় এবং যৌনবাহিত রোগের যে জীবাণুগুলো রয়েছে সেটা সংক্রমণকে এটা প্রতিরোধ করছে। অর্থাৎ আপনি যদি পরিবার পরিকল্পনা পদ্ধতি গ্রহণ করতে চান, অর্থাৎ যদি আপনি বাচ্চা গ্রহণ না করতে চান, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই কনডম একমাত্র নিরাপদ জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি। সেই ক্ষেত্রে আপনি যদি সহবাসের সময় কনডম ব্যবহার করে থাকেন তাহলে সর্বোচ্চ যৌন অনুভূতি পাওয়া সম্ভব হয়ে থাকে। নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে বাজারে কনডম পাওয়া যায়। স্বাভাবিক নিয়মে এবং সঠিক নিয়মে কনডম ব্যবহার করলে এর কার্যকারিতা সম্পূর্ণ বজায় থাকে। তাই সঠিক নিয়মে কনডম ব্যবহার করার অভ্যাস করে তুলুন।